আপনার ছেলে মেয়ে নেই?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে ওই একাত্তরে হয়েছিল, বাহাত্তরে এক বছর পর ছেলে মারা গেছে।
ছেলে মেয়ে নেই আপনার? হ্যাঁ, আচ্ছা, শুধু বোতল এটাতে। এটা কেমন আছেন?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ,
এগুলো কি কুড়াচ্ছেন?
টাকা।
টাকা?
হ্যাঁ টাকা।
টাকা কুড়াচ্ছেন? তাই?
হ্যাঁ,
<chuckles> কি করে টাকা এগুলো বিক্রি করে টাকা হবে, তাই তো?
ও তো বিক্রি করতো
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাইরে, ওই সামনে ওই যে টিনের ঘিরা পশ্চিম পাড়ায় ওখানে।
ওখানে বাড়ি? আচ্ছা, এগুলো কোথা থেকে কুড়িয়ে নিয়ে আসলেন?
এই নদীর ধার দিয়ে ধার দিয়ে ওই ধার দিয়ে ধারে গোটা কুড়েছি, গোটা কুড়ে পাদুরি তাহলে বালুঘাট শ্মশান সব জায়গাতে।
আচ্ছা, বালুরঘাটও কুড়াতে যান? আচ্ছা আচ্ছা, এ শুধু কি বোতল আর কি আছে, প্লাস্টিক?
প্লাস্টিক আছে, বোতল আছে, তারপরে কাঠের বোতল, মদের বোতল আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম হয় এর কুড়িয়ে?
হয় ওই তিন চার কুড়ায় কালকা বেচলাম, আজকে বেচলাম সকালে একশো নব্বই টাকা।
তিন চার দিন ধরে করে একশো নব্বই টাকা? আর কোনো কাজ করেন?
কত আসতেছে, ওই আসতেছে, ওই যাচ্ছে, ওই আসছে, ওই যাচ্ছে।
আমি বলছি আর অন্য কোনো কাজ করেন?
না না, আমার মাছের ব্যবসা, মাছ মারি, মাছ তো নাই, মাছ মারি না, নাই মাছ, জল নেই, বিলে জল নেই।
আচ্ছা আচ্ছা, মাছের ব্যবসাও আছে, মাছ মারেন বিলে।
হ্যাঁ, বিল বিল তো এখন দিঘি করছে, বিলটা ইরি গাড়বে, এখন ধান জল শুকাচ্ছে।
আচ্ছা, কি নাম, নাম কি আপনার?
হ্যাঁ, আর নাই। ঠাকুরদাস।
ঠাকুর দাস। আচ্ছা, আপনার ছেলে মেয়ে নেই?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে ওই একাত্তরে হয়েছিল, বাহাত্তরে এক বছর পর ছেলে মারা গেছে।
ছেলে মেয়ে নেই আপনার? আচ্ছা
তারপরে দুই মেয়ে।
আচ্ছা, ছেলে কিভাবে মারা গেল?
হ্যাঁ, তখনকার বাজারে পুনি বেড়াম, পুনি বেড়াম, তখন কবিরাজি পুনি, তখন ডাক্তার এগুলো ওষুধ ছিল না,
আচ্ছা, আর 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 ছেলে হয়নি?
না আর হয়নি। তারপর দুই মেয়ে, দুই মেয়ে বড় করলাম, লেখাপড়া শিখলাম করে, তারপর বিয়া দিলাম, দিয়ে বড় বেটির দুই বেটা, ছোট বেটিরও দুই বেটা।
আচ্ছা, তো আপনি তাহলে বর্তমানে সংসার কিভাবে চলছে আপনার?
এটা এভাবেই ওই রেশনে চাল টাল পাই, বুড়া ভাতার পাই,
আচ্ছা, জায়গা জমি আছে?
জায়গা জমি নাই না,
জায়গা জমি নাই? আচ্ছা, ছেলেও নেই, জায়গা জমিও নেই আপনার।
না বাড়ি ফিটে সব বেটি পাবে, ছোট বেটি দিয়ে দিছি, বড় বেটিরও আছে।
আচ্ছা, তো এইভাবে তাহলে কি বোতল কুড়িয়ে তাহলে সংসার চলছে
এখন বোতল কুড়াচ্ছি ভোর তিনটার থেকে সন্ধ্যা চারটা ছটা পর্যন্ত, ভোর তিনটার থেকে
ভোরবেলা থেকে? তো সেরকম তো ইনকামও হয় না মনে হয়। আপনি বলেন তিন চার দিন আহ, কুড়িয়ে ওই দেড় দুশো টাকা বিক্রি হয়।
হয় কুড়ায়। হ্যাঁ,
তো বর্তমানে বাড়িতে আপনার আহ, স্ত্রী মানে ওয়াইফ বেঁচে আছে?
চলে গেছে নিজের বাড়ি, একুশ বছর হয়ে গেল।
একুশ বছর আগে মারা গেছে?
হ্যাঁ
হ্যাঁ, আপনি তখন থেকে তাহলে একাই থাকেন নাকি?
হ্যাঁ, আমি একাই আছি।
একাই থাকেন?
বললাম না, বড় বেটি নাতি বউ তো সব শিলিগুড়ি থাকে,
আচ্ছা, তাহলে আপনি বর্তমানে একা থাকেন, রান্নাবাড়ি আপনি করেন?
আমি এখানে একাই আছি। আর নিজেই করি নিজেই সে ওটা হবে ধর,
আপনার এখানে মাল কত কত টাকার হবে?
এটা কত হবে ধরো বিশ তিরিশ টাকার হবে আর কত হবে?
হ্যাঁ, তিরিশ টাকা?
ওজন বেশি না, পঞ্চাশ ষাটটা সত্তর এক কেজি।
মাত্র তিরিশ টাকার মাল? আমি এগুলো কিনতে যাচ্ছিলাম তো। হ্যাঁ, আচ্ছা, শুধু বোতল? এটাতে এটাতে কি আছে?
বোতল আছে, প্লাস্টিক আছে, বোট আছে,
আচ্ছা, এটাতে এটা তো প্লাস্টিক বোতল আছে।
সব।
তো কত দিতে হবে বলুন এগুলো?
কি কেজি দরে তো দিবে
কেজি টেজি করার মতো তো এখন আর ব্যবস্থা নেই, এই অবস্থায় কত দিতে হয় বলুন দাম?
পঞ্চাশ টাকা দিয়ে আর কত দেবে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা?
পঞ্চাশ টাকা দিয়ে।
পঞ্চাশ টাকা দিলে দিয়ে দেবেন?
হ্যাঁ
বলছি আপনার যে মাল আছে এ আমি বস্তা সমেত কিনে নেবো, কত দিতে হয় বলুন?
হ্যাঁ, আশি টাকা দিয়ে।
আশি টাকা?
হ্যাঁ
বস্তা সমেত দিয়ে দেবেন?
হ্যাঁ, বাঁশটা না না বাঁশ দিবে না।
আর এই যে বাঁশ, বাঁশ দেবেন না? আচ্ছা, বস্তা সমেত এই সব মিলে আশি টাকা, আশি টাকা করে দিয়ে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে মালটা নিয়ে যাবো কী করে,
এখন কাঠ নেবেন কে জানে,
তাই না?
মুখ বাঁধে নেবেন নিয়ে তো টটত করে।
আচ্ছা, একদিনে সারাদিনে আপনি কত কত টাকার কুড়িয়েছেন?
ওই তো মনে করো দু কেজি দেড় কেজি দু কেজি দেয় কুড়াচ্ছি, জমা করেছি। আবার মনে করো যে দুদিন তিন দিন পর আবার নিয়ে যাচ্ছি স্টেডিয়ামের ওখানে।
<laughs> আচ্ছা দাঁড়ান, দেখেন তো কত আছে এখানে,
দুশো টাকা,
কত আছে?
দুই তিন চার পাঁচ পাঁচশো।
পাঁচশো?
হুম,
পাঁচশো টাকা হবে এগুলো? নিতে পারবো তো? আপনার বোতলগুলোর দাম পাঁচশো টাকা দিলে হবে তো? খুশি হবেন তো?
নেন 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 নেন।
হ্যাঁ নিব? সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে
কিন্তু আজকে আর কাজ করা চলবে না, আজকে আর কাজ করা চলবে না,
হ্যাঁ যাবো, করতে যাবো তো।
না আর কাজ করা চলবে না আপনার আজকে।
কেন?
আমি পাঁচশো টাকা কিনে নিলাম, আপনার সারাদিনের দিয়ে দিয়েছি তো, আজকে বাড়িতে গিয়ে আরাম করতে হবে।
হ্যাঁ
কথা দিচ্ছেন?
ঠিক আছে,
হ্যাঁ, কাজ করবেন না তো? হ্যাঁ
না
কাকা, আমি এগুলো নিচ্ছি, সত্যি কিনে নিচ্ছি। আপনি কত বললেন? আশি টাকা।
হুম,
আমি পাঁচশো টাকা দিয়েই কিনে নিলাম, কিন্তু বাড়িতে গিয়ে আর কাজ করা চলবে না আজকে। আজকে বাড়িতে গিয়ে দুপুরটা আরাম করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে এগুলো এগুলো কীভাবে নিয়ে যাবো তাহলে এখন?
তো মুখ বাঁধে নিবা, নিয়ে একবার অটো তুলে নিবা।
অটোতে নিয়ে যাবে? টোটোতে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া দিলে নেবে না কেন?
হ্যাঁ নিয়ে যাবে। ঠিক আছে, আমি এগুলো কিনবো না, ঠিক আছে?
হুম,
এগুলো নিয়ে চলে যান বাড়িতে।
টাকা
টাকাও নেন,
টাকা।
আমি এমনি এমনি দিলাম আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা, ভালো থাকো, সুখে থাকো।
দেখে খারাপ লাগলো বলেই দাঁড়ালাম, ঠিক আছে? আপনি এমন একটা কাজ করছেন, ঠিক আছে, দেখে খুব খারাপ লাগলো যে রাস্তা থেকে বোতল করাচ্ছেন, ঠিক আছে?
সে লাগবে রে বাবা। হুম, না ঠিক আছে ঠিক আছে।
মায়া লাগলো বলে দাঁড়ালাম, ঠিক আছে? আমি কিনবো না, ওটা এমনি বলছিলাম।
আপনাদের বাড়ি কদ্দূর? বাড়ি কদ্দূর?
আমার বাড়ি ফুলবাড়ি।
ফুলবাড়ি?
হ্যাঁ, আমাকে কথা দিয়েছেন কিন্তু আজকে কিন্তু আর কাজ করবেন না।
না না ঠিক আছে, না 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 করবো না, যা।
আজকে বাড়িতে গিয়ে হ্যাঁ একটু মাছ মাংস কিছু কিনবেন, কিনে একটু আনন্দ করে খাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, খুশি খুশি, ঠিক আছে, ভালো থাকো, সুখে থাকো, ঠিক আছে, ঠিক আছে, যাও।
খুশি হলেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসুন।
আচ্ছা
ঠিক আছে, আবার অন্য কোনো দিন দেখা হলে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাইয়া তাহলে কি সাথী আপনারা?
হ্যাঁ, আমি মুসলিম,
আপনারা কি সাথী? মুসলিম তো? হ্যাঁ। ঠিক আছে। আপনার নাম?
উমার ফারুক, উমার ফারুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজকে আর কাজ করবেন না, আজকে বাড়িতে গিয়ে আরাম করবেন, একটু ভালো মন্দ কিনে একটু আনন্দ করে খাবেন।
না না করবো না বাবা, করলেন দেখ। আচ্ছা আচ্ছা, না সে যাবো তো, হাটে যাবো আজকে, পাগলিগঞ্জে হাট।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আসুন, এটা উঠান।
আচ্ছা বাবা।